জুলাই গণহত্যার সঙ্গে আওয়ামী লীগের জড়িতদের বিচার এবং ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা না চাইলে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে পারবে না এই দলটি। এমন মন্তব্যই করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আরও বলেন, আগামী মাসে সংস্কার কমিশনের প্রতিবেদনের আলোকে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। গত মঙ্গলবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে হরতাল সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে দলটি। এতে ফেব্রুয়ারির এক থেকে আঠারো তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালনের নির্দেশনা দেয়া হয়। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে আওয়ামী লীগের এসব কর্মসূচি বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার।
তো যেই পার্টি দেখেন এত বড় একটা হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করা হলো, তো তারপরে এদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই, রিমোর্স নাই, রিগ্রেট নাই। এবং আপনি ওদের যদি ওয়ার্ডিং দেখেন, তারা আরও মিথ্যা কথা বলছে যে তিন হাজার পুলিশ মারা গেছে। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে, যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না।
এ সময় বিভিন্ন রাজনীতিবিদদের নির্বাচনী বক্তব্যের প্রতিক্রিয়ায় প্রেস সচিব বলেন, অল্প সংস্কার চাইলে এই বছরের ডিসেম্বর আর সংস্কার বেশি চাইলে দুই হাজার ছাব্বিশের জুনে নির্বাচন হবে।
আমরা দুটো ডেট দিয়েছি। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হবে। আর একটা হচ্ছে যে যদি পার্টিগুলো মনে করে যে না, আমরা আরও বেশি রিফর্ম চাই গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে আরও ছয় মাস এটা এক্সটেন্ড করা যেতে পারে, মানে জুন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মধ্যে হতে পারে।
নির্বাচিত সরকার ছাড়া দেশ চালানো যাচ্ছে না, রাজনৈতিক নেতাদের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় প্রেস সচিব জানান, ছয় মাস অতিবাহিত হলেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জনগণের কোনো অভিযোগ নেই।
আমরা দুটো ডেট দিয়েছি।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।